ও মন মৌচাকে আজ মৌ জমেছে, আয় রে নিবি আয়। ওই মধু খেলে পড়বি ঢলে লোকনাথ বাবার পায়। বাবা শত বছর সাধনা করে জমিয়েছে প্রেমের মধু সবারই তরে। ও তুই যেই যাবি সেই মধু পাবি বাবার কৃপায়। ওই মধু খেলে পড়বি ঢলে লোকনাথ বাবার পায়। ওই মধু খেলে মিটবে পিপাসা, হবে পূরণ এই জীবনের সকল আশা। ও তাই করিস না রে অবহেলা, এই মিনতি দুটি পায়। ওই মধু খেলে পড়বি ঢলে লোকনাথ বাবার পায়। ও মন মৌচাকে আজ মৌ জমেছে, আয় রে নিবি আয়। মধু খেলে পড়বি ঢলে লোকনাথ বাবার পায়। বাবার আমার নেই রে তুলনা, এক নিমেষে ঘোচাবে তোর সকল যন্ত্রণা। ও তাই প্রেমের মধু ঢাল রে শুধু সংসারের বিষের জ্বালায়। মধু খেলে পড়বি ঢলে লোকনাথ বাবার পায়। ও মন মৌচাকে আজ মৌ জমেছে, আয় রে নিবি আয়। ওই মধু খেলে পড়বি ঢলে লোকনাথ বাবার পায়। মধু খেলে পড়বি ঢলে লোকনাথ বাবার পায়।